সবাইকে হেমন্তের শুভেচ্ছা। প্রিয়জন, আসুন আমরা বই পড়ি, প্রিয়জনকে বই উপহার দেই, আমরা বইমুখী সমাজ গড়ে তুলি, গ্রাম পাঠাগার গড়ে তুলি। অনেক বড় পরিসরে না হলেও আমরা ছোট্ট পরিসরে এই ভালো কাজটি করি যে আমরা পাঁচজন মানুষকে হলেও বই দিব, পাঁচজন শিশুর হাতে বই তুলে দেব, পাঁচজন কিশোরের হাতে বই তুলে দেব, পাঁচজন তরুণের হাতে বই তুলে দেব। এই যে বই পড়ার যে উদ্যোগ, আপনি নিজে যদি সেটা শুরু করেন, ধীরে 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 দেখবেন যে সেটি অনেক বড় একটি ভূমিকা রাখছে সমাজের জন্য। একজন পরাণ সরকার ছিলেন, যিনি গ্রামের পর গ্রাম হাঁটতেন, মানুষকে বই বিলিয়ে দিতেন। সেই বইটি পড়া শেষ হলে আবার নতুন করে বই নিয়ে যেতেন পরাণ সরকার। এমনি করে করে তিনি তার একটি জীবন কাটিয়ে দিয়েছেন মানুষকে বইমুখী করে, সমাজকে আলোর পথে নিয়েছেন। আলোকিত সমাজ গড়ার জন্য, আলোকিত মানুষ করার জন্য এই কাজটি পলান সরকার করে গেছেন। বাংলাদেশের অনেক তরুণ অনেক জায়গায় গ্রাম পাঠাগার করে তুলছেন, মানুষকে বই পড়াতে উদ্বুদ্ধ করছেন। সেই কাজটি আসুন আমরা প্রতিটি মানুষ যদি করি, তাহলে চারপাশ আলোয় আলোয় ভরিয়ে যাবে, মানুষ বইমুখী হবে। আমি একজন তরুণকে চিনি আমাদের সখীপুর উপজেলার, তার নাম সাকিব। সখীপুর উপজেলার বঙ্কি গ্রামে সে একটি পাঠাগার করেছে কয়েকজনকে নিয়ে, কিন্তু মূল উদ্যোগ সেই নিয়েছে। সে তখন কলেজে সম্ভবত এইচএসসিতে পড়ত, এখন সে অনার্সে পড়ে। তার উদ্যোগে এলাকাবাসীর সবার ভালোবাসায় বঙ্কি গ্রামে একটি গ্রাম পাঠাগার দাঁড়িয়ে গেছে। এরকম বাংলাদেশে খুঁজলে অনেক জায়গায় পাওয়া যাবে যারা নিঃস্বার্থভাবে কোনো কিছুর পাওয়ার জন্য নয়, কোনো কিছুর বিনিময়ে নয়, মানুষকে বইমুখী করার জন্য একেবারে নিজ উদ্যোগে পাঠাগার করে তুলছে। আমার জীবনে স্বপ্ন আছে একটি গ্রাম পাঠাগার করার, সেটি আমার গ্রামে এবং আমার নিজস্ব জমিতে। কাজটি অল্প পরিসরে শুরু করেছি, আল্লাহর রহমতে আগামী কয়েক বছরের মধ্যে সেটি পরিপূর্ণরূপে রূপ দিতে চাই। গ্রাম পাঠাগার, যে আমার যেখানে বেড়ে ওঠা সেই কুতুবপুর, বড়চনা, শ্রীপুর, এই তিনটি গ্রামের মানুষ উপকৃত হবে। আশেপাশে আরও যারা আছে, যদি আল্লাহ আমাকে তৌফিক দেন, যদি গ্রাম পাঠাগার করতে পারি, তাহলে অনেক মানুষের উপকার হবে। আমি বেশ কজন তরুণকে চিনি যারা নিজ উদ্যোগে একেবারে নিঃস্বার্থভাবে নিজের টাকায় এভাবেই পাঠাগার করে তুলছেন। কাজে আসুন আমরা গ্রাম পাঠাগার করে তুলি। যারা গ্রাম পাঠাগার করতে চান তাদেরকে উৎসাহ দিই, উদ্বুদ্ধ করি।
অনেক কিছুই জীবন থেকে হারিয়ে যাবে, কিন্তু আপনি যদি ভালো কাজ করেন, ভালো কর্ম করেন, সেই ভালো কর্মটি আপনাকে বাঁচিয়ে রাখবে যুগ যুগ ধরে। বই পড়া, মানুষকে বইমুখী করা, মানুষের হাতে বই তুলে দেওয়া, এর চাইতে ভালো কাজ আর কি হতে পারে? একজন শিশু, কিশোর, একেবারে ছোট নতুন প্রজন্ম, যার আগামীর ভবিষ্যৎ, তাদের হাতে যদি আপনি বই তুলে দেন, সারা জীবন সেই শিশু যখন বড় হবে, কিশোর যখন তরুণ হবে, যুবক হবে, ওই বই পড়ার অভ্যাস তার মাঝে থেকেই যাবে। আমি আমার নিজের জীবন দিয়ে বুঝি। ক্লাস সিক্সে থাকতে যখন বই পড়া শুরু করেছিলাম, ধীরে ধীরে সেই অভ্যাসটি আমাকে পেয়ে বসে। এখনও আমার নেশা, নেশা এবং নেশা হচ্ছে বই পড়া। বই পড়ার চাইতে বড় নেশা কিংবা ভালোবাসা আর আমার মধ্যে নেই। আপনিও বই পড়ুন, আপনার সন্তানকে বই পড়তে উদ্বুদ্ধ করুন, আপনার চারপাশে যারা আছে তাদেরকে বই পড়তে উৎসাহিত করুন এবং সর্বত্র ছড়িয়ে দিন যে গ্রাম পাঠাগার গড়ে তুলতে হবে। প্রতিটি পাড়ায়, মহল্লায়, গ্রামে, সমাজে যদি ছোট্ট একটি পাঠাগার থাকে তাহলে কী পরিমাণ মানুষ উপকৃত হবে সেটি বলে শেষ করা যাবে না। আসুন আমরা বই পড়ি, সুন্দর সমাজ গড়ার জন্য একটু হলেও ভূমিকা রাখি। আল্লাহ সবাইকে ভালো রাখুন।